আসসালামু আলাইকুম নওগাঁবাসী, অভিনন্দন, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সহকর্মীবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় ভালোবাসার নওগাঁ শ্রমিক দল এবং অন্য অন্য অঙ্গ সংগঠন এবং বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত সতেরো বৎসরের যে কষ্ট, আমরা কিন্তু এই অল্প কয়দিনে আমার জানি কেমন মনে হয় আমরা ভুলে গেছি, সত্যি কি না? আমরা কিন্তু ভুলে গেছি যে কত কষ্ট আমাদের উপর দিয়ে গেছে, আমরা কত অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছি। আমরা যারা সাফারার, আমরা যারা এই অবৈধ শেখ হাসিনা সরকার দ্বারা নির্যাতিত আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, তাদের মিথ্যা বানোয়াট কেস দ্বারা যে আমরা কি পরিমাণ অত্যাচারিত হয়েছে, আমরা ঘরে থাকতে পারতাম না। আমরা আমাদেরকে এই শীতের সময়, গত বছর এই শীতের সময়, এই শীত প্রচণ্ড শীত, আমাদের প্রায় দুই কোটি নেতাকর্মীকে ধান ক্ষেত, জঙ্গল, বিভিন্ন জায়গায় মাছের খামার, নৌকাতে ঘুমাতে হয়েছে। আপনারা এত তাড়াতাড়ি কেমনে ভুলে যান ভাই? ভুলেন না, ভুলবেন না। আমরা যেহেতু এখনও ক্ষমতায় আসে নাই বিএনপি, আমরা বলতে পারি না, আমাদের অনেক দূর যেতে হবে, আমাদের অনেক দায়িত্ব, আমাদের অনেক কাজ করতে হবে, বিএনপিতে ক্ষমতায় আনতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আমরা যে সতেরো বিগত সতেরো বৎসর যে কারণে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের কথা বলার অধিকার, আমাদের সাধারণ মানুষের যে মূল চাহিদা, দ্রব্যমূল্যের সহনীয় পর্যায়ে আনা, মানুষের যে অত্যাচার, জুলুম, নির্যাতন, সেই অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে মানুষকে উদ্ধার করা, আমাদের সাম্যের যে চিন্তা ভাবনা, সবাই একটা সমানভাবে এই দুনিয়াতে বসবাস করব, সেই সেই আশা আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত আমাদের বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ঘরে ফিরে যাব না বা ঘরে ফিরে যেতে পারি না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যারা বিএনপি করি, আমরা তো ভুলেই গেছি ভোট কাকে বলে, আমরা জানি না, ভোট দেওয়া ভুলে গেছি। কিন্তু এই যে বিগত তিনটা ইলেকশন হলো, জাতীয় নির্বাচন ইলেকশন, আপনারা তো কেউ ভোট দিতে পারেন নাই, আমিও দিতে পারি নাই। আরে খুব করুণ কথা, আমি আমার ভোট কেন্দ্র আসিম, আমি ভোট দিতে গেছি, এক পুলিশ ভাই বলে, ভাই কি জন্য আসছেন, আপনার ভোট তো হয়ে গেছে। আমি বললাম আমি একটু দেখি একটু ভাই, বলে আপনার তো ওই যে এই যে দেখেন, মানে এটা টিক চিহ্ন হয়ে গেছে। কি করব, খুব বিমর্ষ মনে মানে ফিরে আসলাম। তো অতএব যদি আমাদেরকে ভোট দিতে হয় তাহলে আমাদের কি করতে হবে? এই যে আমরা আন্দোলন সংগ্রাম করে গত পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশকে নতুনভাবে স্বাধীন করলাম, এই স্বাধীনতার রেজাল্ট কিন্তু আমরা একটু একটু করে পেতে যাচ্ছি। যেমন আমরা এখন কথা বলতে পারতেছি, আমাদেরকে রাত্রে ধান খেতে ঘুমাতে হচ্ছে না। তো আমরা হয়তো বা সামনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা ভোট দিতে পারবো। কিন্তু যেহেতু আমরা ভোট কেন্দ্রে যাওয়া ভুলে গেছি, সেটাকে নতুন করে অভ্যাস করতে গেলে আমাদেরকে কিন্তু একটু অভ্যস্ত হতে হবে। আজ আমি বলে যাচ্ছি যে আমাদের সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে এবং এবার কিন্তু আমাদের নিজেদের ভোট আমাদের নিজেদেরকেই দিতে হবে। গত তিন টার্মের মতো ছাত্রলীগ, পুলিশ লীগ বা অন্য যুবলীগ ভোট দিয়ে গেছে, এই কথা কিন্তু আর কোনো কেউ বলবে না, ইনশাআল্লাহ সামনে আর বলতেও পারবে না। অতএব আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ভোট কিন্তু আপনাদের নিজেদের দিতে হবে, আপনাদের ভোট কেন্দ্রে যাবেন, আপনি একা গেলে হবে না। আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার ওয়াইফ যারা ভোটার তাদেরকে সবাইকে উদ্বুদ্ধ করবেন এবং ভোট কেন্দ্রে নিয়ে ধানের শীষে ভোট প্রয়োগ করবেন, যাতে আমাদের আশা, দীর্ঘদিনের যে আশা ভরসা, সেই আশা ভরসা ভোটের মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে পারি। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা সর্ববৃহৎ দল, প্রায় eighty three eighty two point something জনগণ এই দলকে পছন্দ করে, এই জাতীয়তাবাদী দলকে ভালোবাসে। সেই ভালোবাসা যদি ধরে রাখতে হয় আমাদের কি করতে হবে? এই যে আমি আপনি নেতৃত্ব দিচ্ছি বা আমরা নেতা, আমাদের আচরণ যদি ভালো হয়, আমরা যদি মানুষকে ভালোবাসতে পারি, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে পারি, মানুষের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে পারি, তাহলেই আমাদের এই যে eighty two something eighty two percent জনগণ আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসা আমরা ধরে রাখতে পারবো। আর আমরা যারা নেতাকর্মী, আমরা যদি সুযোগের সদ্ব্যবহার করি, একটু ক্ষমতা পেয়েছি হাতে, সেটা নিয়ে আমার পার্শ্ববর্তী কাউকে ঘায়েল করার জন্য তার উপর অত্যাচার করি বা অন্যের সম্পদ দিকে নজর দেই বা অন্যের দোকান বা ব্যবসাপাতির দিকে নজর দেই বা কোনো ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিতে গিয়ে চাঁদা আদায় করি, তাহলে কিন্তু আমরা ছিটকে যাব। আমরা হয়তো একবার মানুষ আমাকে ভালোবাসবে, দ্বিতীয়বার ভালোবাসে, তৃতীয়বার কিন্তু জনগণ আমাদেরকে লাথি দিয়ে একদম অনেক দূরে ফেলে দিয়ে ফেলে দেবে।